আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পবিত্র জুমার দিনের শুভেচ্ছা সবাইকে। তো একটি দুঃখের সংবাদ হচ্ছে, সব জায়গায় বৃষ্টি হলো, কিন্তু আমাদের Badalail অঞ্চলে কিন্তু বৃষ্টি হয়নি। একটু আগে বাইরে বের হয়ে দেখলাম যে কোথাও কোনো বৃষ্টি নেই। যদি রাত্রে বৃষ্টি হতো তাহলে হয়তোবা আমরা এটা দেখতে পেতাম, সকালে আলাপ পেতাম। কিন্তু আসলে অনেক জায়গায় শুনলাম যে বৃষ্টি হয়েছে, তারা একটু স্বস্তি ফিরে পেয়েছে, বাট আসলে আমরা সেই স্বস্তিটি পাইনি। তারপর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যেহেতু অন্যান্য জায়গায় বৃষ্টি হয়েছে, আমাদের এখানেও আবহাওয়াটা একটু কন্ট্রোলে থাকবে। তো আল্লাহর কাছে প্রার্থনা রইল যেন আমাদের এখানেও একটু বৃষ্টি হয়, যেন আমরাও একটু স্বস্তিতে এবং শান্তিতে থাকতে পারি। ভেবেছিলাম যে রাতে যে অবস্থা ছিল, আকাশে যেভাবে মেঘের গর্জন ছিল, বিদ্যুৎ চমকানো ছিল, ভাবছি যে বৃষ্টি হবে, বাট ফাইনালি দেখলাম যে আসলে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। Sabar থেকে, Sabar অর্থাৎ Sabar সদর থেকে, পৌর এলাকা থেকে অনেকে স্ট্যাটাস দিয়েছেন, এমনকি আমাদের একদম খুব পার্শ্ববর্তী এলাকা, একদম জামগড়া বটতলা থেকেও কয়েকজন স্ট্যাটাস দিয়েছেন যে বৃষ্টি শুরু হয়েছে, বাট ভাদাইলের কেউ স্ট্যাটাস দেননি, অর্থাৎ ভাদাইলে কোনো বৃষ্টি হয়নি। তো এটা আসলেই <laughs> একটু অন্যরকম হয়েছে। বৃষ্টি আসলেই এরকম, বৃষ্টি আসলে কোথাও কোথাও পাশ থেকে যায়, মেঘ অনুযায়ী বৃষ্টি হয়ে থাকে। তো হয়তোবা সেই ভাগ্যটি আমাদের নেই, এই জন্য আমাদের এখানে বৃষ্টি হয়নি। তারপর আল্লাহর কাছে শুকরিয়া। বৃষ্টির জন্য আবারও প্রার্থনা রইল আমাদের, যে আমাদের এখানে যেন বৃষ্টি হয়। সবাই ভালো থাকবেন এবং আপনারা একটু জানাবেন যে আসলে আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা কেমন ছিল বা বৃষ্টি হয়েছে কিনা, বা কার কার অঞ্চলে বৃষ্টি হয়েছে বা কার কার অঞ্চলে বৃষ্টি হয়নি, জানালে উপকৃত হব। আর আমাদের এখানে আবহাওয়াটা তো আপনাকে জানিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।